বন্ধুরা, আপনার দাঁতও কি এরকম হলুদ হয়ে গেছে? এমনকি দাঁতে পাথর জমে গেছে? মুখ থেকে কথা বলতে গেলে বাজে দুর্গন্ধ বের হয়? খুব সহজেই আমরা দাঁতের হলদে ভাব দূর করতে পারি। এমনকি দাঁত দিয়ে রক্ত পড়া, মুখ থেকে কথা বলার সময় যে গন্ধ বের হয়, দাঁতের হলুদ ভাব দূর হয়ে দাঁত হবে সাদা ধবধবে। এমনকি দাঁতের পাথরের সমস্যাও কিন্তু বন্ধুরা চলে যাবে। এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, চলুন দেখে নিই একেবারে ঘরোয়া প্রাকৃতিক একটি home remedy. আশা করছি এই হোম রেমেডি অ্যাপ্লাই করলে পাইরিয়ার মতো সমস্যা, মানে যেটা দাঁত দিয়ে রক্ত বের হয়, সেই সমস্যাও দূর হবে। সবার প্রথমে আমাদের কি করতে হবে, একটি পাত্রের মধ্যে আমি এখানে 1 গ্লাস পরিমাণ নিয়ে নিচ্ছি জল। এই জলটাকে সাইডে রেখে দেব। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পেয়ারা পাতা। আমাদের বাড়ির আশেপাশেই খোঁজ করলে বা বাড়িতেও আমরা অনেক সময় পেয়ারা গাছ লাগাই, সেখান থেকে আপনারা 3-4টে পাতা এইভাবে ছিঁড়ে নিন। অবশ্যই পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে এখানে দেখুন আমি দুটো লবঙ্গ নিয়েছি, লবঙ্গ জলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের উপর এটাকে বসিয়ে আমি খুব ভালো করে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। যখন খুব ভালো করে ফুটে উঠবে, জলের কালার চেঞ্জ হয়ে যাবে। এটাকে এত গরম অবস্থায় ব্যবহার করা যাবে না, ঠান্ডা করার জন্য কিছু সময় রেখে দেব। সেই সময়টিতে চলুন অন্য কাজটি করে নিই। এখানে দেখুন আমি 2 কোয়া রসুন নিয়ে নিয়েছি। রসুনের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই রেমেডিটি আপনারা যদি অ্যাপ্লাই করেন, গ্যারান্টি দিয়ে বলছি, যাদের দাঁতে পাথর আছে 2 থেকে 3 বার অ্যাপ্লাই করলেই দাঁতের পাথর খুব সহজেই উঠে যাবে। রসুনের কোয়াটিকে, মানে দুটো কোয়াকে খুব ভালো করে আমাদের এইভাবে থেতো করে নিতে হবে, যাতে রসুনের রসটা খুব ভালোভাবে বের হয়। রসুন অ্যান্টিবায়োটিকের কাজ করে, প্রত্যেকেই জানি। দাঁতের মাড়িতে অনেক সময় ব্যথা হয়, ইনফেকশন হয়, সেটা কমাতে সাহায্য করবে। সামান্য পরিমাণ নুন দিয়ে দিন। নুন কিন্তু বিষ ব্যথা দূর করতে সাহায্য করে, তাই বলে বেশি নুন দেবেন না, তাহলে কিন্তু ইউজ করতে পারবেন না। সামান্য পরিমাণ দেবেন। নুন আর রসুন দিয়ে খুব ভালো করে আমাদের এটাকে মিশিয়ে নিতে হবে। এবার এই রসুন আর নুনটাকে আমি চামচের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। এটাকে কিন্তু এইভাবে ইউজ করা যাবে না। এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, গ্যাসটাকে অন করে দিয়েছি। গ্যাসের ওপর চামচটাকে ধরে আমি এই নুন আর রসুন পেস্টটা খুব ভালো করে গরম করে নেব। হালকা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আরও একটি জিনিস আমাদের অ্যাড করতে হবে, সেটা হলো বন্ধুরা সামান্য ফোঁটা দেখুন আমি এখানে নিয়ে নেব সরিষার তেল। হ্যাঁ, সরিষার তেল কিন্তু দাঁতের জন্য ভীষণ উপকারী, দাঁতকে সাদা ধবধবে করতে সাহায্য করে। সরিষার তেল দিয়েও খুব ভালো করে একটু গরম করে নিয়েছি, গ্যাস বন্ধ করে নিলাম। মিশ্রণটাকে দেখুন আমি এবার সাইডে রেখে দিচ্ছি, হালকা উষ্ণ গরম অবস্থাতে ব্যবহার করতে হবে। এখানেও আমি বেশ কিছুটা পেয়ারা পাতা নিয়ে নিচ্ছি, জল দিয়ে ধুয়ে নেব। মা ঠাকুমাদের কাছে শুনবেন আগেকার দিনে পেয়ারা পাতা দিয়ে কিন্তু দাঁত মাজতো, দাঁতের যন্ত্রণা ব্যথা থেকে খুব সহজেই রেহাই পাওয়া যায় পেয়ারা পাতার রসের জন্য। পেয়ারা পাতার মধ্যে এমন এক ধরনের রসে উপাদান আছে যেটা আমাদের দাঁত ব্যথা, দাঁতের ইনফেকশন কমাতে, মাড়ি ফোলার কমাতে, দাঁত দিয়ে রক্ত পড়ার সমস্যাও দূর করে। এখানে হালকা উষ্ণ রসুন আর যে নুনটা গরম করে নিয়েছিলাম সেটা পেয়ারা পাতার মধ্যে দিয়ে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। এরপর আমরা যে টুথপেস্ট দিয়ে দাঁত মাজি, যে কোনো টুথপেস্ট, সেই টুথপেস্টটা দিয়েও খুব ভালো করে দেখুন এইভাবে মিশিয়ে নিলাম। সামান্য পরিমাণ আমি এখানে হলুদ নিয়ে নিচ্ছি, হলুদ নিয়েও এইভাবে মিশিয়ে নেব। আর একটি জিনিস যেটা আমাদের অবশ্যই দিতে হবে, যার কারণে আমাদের দাঁতে যদি পাথর জমে সেই পাথরটাও খুব সহজে উঠে যাবে। একটু পরিমাণ এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা খাওয়ার সোডা। খাওয়ার সোডা কিন্তু খুবই সুন্দর আমাদের দাঁতের পাথর তুলতে সাহায্য করে। এই রেমেডিটি আপনারা পরপর দুদিন অ্যাপ্লাই করুন, আপনাদের দাঁত হবে সাদা ধবধবে, এমনকি দাঁতের পাথর উঠে যাবে, দাঁতের হলদে ভাব দূর হবে। যাদের দাঁতে অতিরিক্ত ব্যথা তারা আঙুলের সাহায্যে এই পেয়ারা পাতার পেস্টটা নিয়ে এইভাবে ভালো করে ভেতরের দিকে সামনের দিকে দাঁত খুব সুন্দর করে ডলে নিন। দেখবেন আপনারা ব্যথার থেকে আরাম পাবেন বন্ধুরা। একেবারে প্রাকৃতিক জিনিস, বহুদিনের পুরনো টোটকা অ্যাপ্লাই করবেন, আপনাদের দাঁত সাদা ধবধবে হবে। যাদের পাইরিয়ার সমস্যা তারা এইভাবে মিশ্রণটা দিয়ে আঙুল দিয়েই দাঁত মাজবেন, তাহলে দেখবেন দাঁত দিয়ে যে রক্ত পড়ার সমস্যা দূর হবে। আর যাদের দাঁতে পাথর আছে তারা এইভাবে ব্রাশের মধ্যে পেয়ারা পাতার মিশ্রণটা লাগিয়ে নিন, তারপর খুব ভালো করে এইভাবে ব্রাশ দিয়ে ব্রাশ করুন। অবশ্যই দুবার আপনারা ব্রাশ করবেন বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে, এমনকি রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পর। এতে দেখবেন আপনাদের দাঁতটা খুব সুন্দর ধবধবে সাদা হবে, এমনকি দাঁতে কোনো পাথর থাকলে সেই পাথরটাও কিন্তু উঠে যেতে সাহায্য করবে।
পেয়ারা পাতা লবঙ্গ দিয়ে যে জলটা আমরা ফুটিয়ে রেখেছিলাম সেই জলটাকে হালকা উষ্ণ গরম অবস্থাতে একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি গ্লাসে। এই জলটা দিয়ে আপনারা কুলিকুচি করেন, মানে ওই গালগোল করেন, তাহলে গলা ব্যথা কমবে। কুলিকুচি করলে দেখবেন মুখের যে কথা বলতে গেলে অনেকে নিঃশ্বাসের সঙ্গে গন্ধ বেরোয়, সেই গন্ধ দূর হবে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন, দারুণ রেজাল্ট।